নমস্কার বন্ধুরা, welcome to Pakhir Vidyalaya. আজ এই ভিডিওতে গরমকাল আসছে, আমি সাত দিনে সাত রকম জলের ওপর ভিডিও বানাচ্ছি, যেটা অ্যাপ্লাই করে পাখিকে প্রোভাইড করে আমরা খুব ইউনিকভাবে তাকে দিয়ে সুস্থ রাখতে পারি। যে কোনো পাখি ধরে নিতে পারে বা যে কোনো অবস্থাতে আপনি, হ্যাঁ কিছু কিছু জিনিসকে আমি অ্যাভয়েড করতে বলবো, সেই অবস্থাতে যদি আপনার পাখি সিচুয়েশান থাকে সেটাও ডিসকাস করব। তো চলুন, খুব গুরুত্বপূর্ণ ভিডিও, মিস করবেন না, স্কিপ করবেন না, পুরোটা দেখুন, ভালো লাগবে, ইনফরমেশন পাবেন। নমস্কার। দেখুন, ব্যাপারটা হচ্ছে যে পাখিকে কতটা ন্যাচারাল রাখা যায়, ন্যাচারালি সিস্টেমেটিক্যালি আমরা তাকে যত্ন নিতে পারি বা হেলথ যত্ন নিতে পারি, মেন্টাল যত্ন নিতে, মানে মন এবং শরীরের যত্ন নিতে পারি। যে সমস্ত ন্যাচারাল ওয়াটারের কথা আমি এখানে উল্লেখ করব সমস্তটাই হেলদি এবং নিউট্রিশনে ভরপুর, এবং তার সঙ্গে সঙ্গে পাখির শরীর এবং মনকেও সুস্থ রাখবে। গরম আসতে চলেছে, এবার গরমকালে মেন যে প্রবলেম ইমিউনিটি এবং ইনডাইজেশন, সেই ক্ষেত্রে কিছু শরীরকে এমন কিছু পানীয় আছে, মানে পদার্থ আছে যাকে ইনগ্রেডিয়েন্ট বা হাব বলা হয় ইংলিশে, সেগুলো দিয়ে আমরা পাখির শরীরকে ঠান্ডা মানে উষ্ণতাটাকে মেনটেন করতে পারি এবং তার সঙ্গে সঙ্গে তার বডিতে নিউট্রিশনও সেন্ড করতে পারি, মানে পাঠাতে পারি। যেমন জোয়ানের জল, আপনার পুদিনা পাতার জল, আপনার অ্যালোভেরার জল, আপনার নিম পাতার জল, লেবুর জল, তুলসী পাতার জল, আদার জল, জিয়ান জোয়ান, জিরে, মৌরির জল বা ইন্ডিভিজুয়াল মৌরির জলও প্রোভাইড করতে পারেন। তো এটা সিস্টেমেটিক্যালি আপনাকে করতে হবে না, এরকম হ্যাপাজার্ড ওয়েতে করবেন না। এরকম ধরুন জোয়ানের জলটা আপনি ডেলি ইউজ করতে পারেন, এতে আপনার পাখির ন্যাচারাল ডাইজেশন ইমপ্রুভ হবে। এবং এমন কোনো জোয়ানের জল যদি সঠিক মাত্রায় সঠিক পাখিকে তার বয়স এবং স্পিসিস অনুযায়ী আপনি প্রোভাইড করতে পারেন, কাউকে ভিজিয়ে সারা রাতে, কাউকে অল্প একটু বয়েল করে, তাহলে কোনোদিন ইনডাইজেশন প্রবলেম হবে না, লুজ মোশন ডায়রিয়া থেকে আপনার পাখি মুক্তি লাভ করবে। তার সঙ্গে শুধু জোয়ান দিলে হবে না, অল্প একটু সন্ধক নুন বা বিট নুন ইউজ করতে পারেন, সামান্য চুটকি ভর যেটাকে বলে, এরকমভাবে ছিটিয়ে, মানে জলটা ফোটাবে, নুন দিয়ে নয়, পাটানোর পর নুনটা দিয়ে আপনি প্রোভাইড করলেন। আর যাদের ধরুন ভিজিয়ে দিচ্ছেন সারা রাত্রি জোয়ানটা ভিজছে, সেখানেও অল্প ছড়িয়ে জোয়ানটাকে ছেঁকে প্রোভাইড করলেন। হালকা ফ্লেভার আর মানে ডিপ ফ্লেভার, হালকা ফ্লেভার, এরকম ব্যাপারটা। জোয়ানের জলটা যদি রেগুলার থাকে সকালের দিকে খালি পেটে, তাহলে তারপর আপনি সফট ফুডটা দিলেন, তাহলে ডাইজেশনে মারাত্মক সাহায্য করবে। একটু বেলার দিকে আপনি একটু আদা তুলসী পাতার জল দিলেন, আদার মাত্রাটা একটু কম থাকবে, কারণ আদা শরীরকে গিয়ে গরম করে, কিন্তু এখানে নিউট্রিশনটাও পাচ্ছে, ভিটামিন সি থেকে জোয়ানও অনেক রকম মিনারেলস অ্যান্ড ভিটামিনস রয়েছে, তবে তো ডাইজেশন এনজাইমটাকে ইমপ্রুভ করছে। তেমনি আদাতেও অ্যান্টি অক্সিডেন্ট, আপনার অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিভাইরাল, অ্যান্টিফাঙ্গাল, তার সঙ্গে সঙ্গে শরীরে মানে এটাকে ন্যাচারাল পেন কিলার বলা হয়। শরীরে কোনো ব্যথা বেদনা, ইন্টারনালি কোনো ইনফ্লামেশন থাকলে, কোনো সুজন থাকলে, মানে কোনো রকম বাইরে ধরুন কেটে গেল বুঝতে পারলাম, কিন্তু ভেতরে কোনো জায়গায় কিছু ইয়ে হয়েছে, পুঁজ যেটা হয় আমরা বাইরে থেকে সুজন যেটাকে বলা হয়, ওই ধরনের এতে মারাত্মক কাজ করে। সেখানে তুলসী পাতা দিলে সবটাই ন্যাচারালি যাচ্ছে এবং আয়ুর্বেদ ন্যাচারাল মিলেমিশে কাজ করছে। সপ্তাহে দুদিন আপনি একটু পুদিনা পাতার জল দিলেন। কখন দিলেন? পুদিনা পাতা শরীরকে একটু ঠান্ডা করে, একটু দুপুর দুপুর মানে হিটটা বাড়বে সেই সময়ের জন্য একটু দিলেন, যেটা ইলেকট্রল ওয়াটার, তার সঙ্গে একটু লেবু দিয়ে দিলেন, তার সঙ্গে অল্প একটু ওই সন্দক নুন বা বিট নুন, বেশি মাত্রায় দেবেন না, চুটকি ভার যাকে বলে, একটা পাখির জন্য যেটুকুনি দরকার সেটা দরকার। অ্যালোভেরার জলকে আপনি সপ্তাহে দুদিন রাখতে পারেন, এটা আপনার বডি ডিটক্সিন হবে, ডিওয়ার্মিং হবে, ফ্যাট রিলিজ হবে এবং স্কিনের জন্য যথেষ্ট ভালো। নিম পাতার জল আপনি দুদিন দিলেন, ধরুন শনিবার রোববার নিম পাতার জল রাখলেন, বডি অটোমেটিক্যালি নিম পাতার জল হোক, কালমেঘ পাতার জল হোক বা আপনার চিরতা পাতার জল হোক, যে কোনো একটা দিন। তবে আমি নিম পাতাকে বা কালমেঘ পাতাকে প্রেফার করবো, এতে আপনার লিভারের পক্ষে মারাত্মক, চিরতা পাতাও লিভারের পক্ষে মারাত্মক ভালো, বডি সুগার লেভেলকে ঠিক রাখে, সঙ্গে সঙ্গে আপনার ডিওয়ার্মিংয়ে নিম পাতা কালমেঘ পাতা কাজ করবে এবং শরীরের কোনো রকম ব্যাকটেরিয়া ভাইরাসকে রিমুভ করতে সাহায্য করবে। এবং এই জলে যদি পাখি আলাদাভাবে এবং আলাদাভাবে যে স্নানের যে জলটা দেন, অনেকে কী করে খাবারের জলই চান করে নেয়, এটা নোংরা একটা জায়গা, যদি খাওয়া গায়ের যে নোংরাগুলো জলে লাগলো সেটাই আবার খেলো, পেট খারাপ হওয়ার চান্স থাকে, বা পরিষ্কার পরিচ্ছন্নতা ঠিক মতন হলো না, সেই জন্য আলাদাভাবেই জল প্রোভাইড করুন, একটু অ্যালোভেরা মিশিয়ে প্রোভাইড করুন, অ্যালোভেরা পাতাটা কেটে যে জেলটা বেরোয় জলের সঙ্গে মিশিয়ে দিয়ে প্রোভাইড করুন, বা নিম পাতাকে অল্প একটু মানে জলে বয়েল করে যে কালারটা চেঞ্জ হলো সেই জলটাকে দিন, স্কিনের পক্ষেও যথেষ্ট ভালো। এখানে আরও কিছু আছে যেটা আমি চার্টে উল্লেখ করি, এখন উল্লেখ করতে পারছি না, তাহলে আর যাদের চার্ট বানিয়ে দিচ্ছি তাদের সঙ্গে আর কি পার্থক্য থাকবে, তাই না? তারা বলবে দাদা আপনি তো চার্টে, আমি তো পেট চার্ট যেহেতু, তা আপনি সেটা তো পাবলিকই বলছেন। তো এই ধরনের জিনিসকে আমরা বিভিন্ন রকম পাখিকে cockatiel, lovebird, conure, Java, finch provide করে উইদাউট এনি মেডিসিন গরমকালটাকে সুন্দরভাবে কিন্তু সুস্থ রাখতে পারি। খাবার মাঝে মাঝে আধ ঘন্টা গ্যাপে জলটাগুলোকে প্রোভাইড করবেন, কারণ এগুলো এমনই কিছু জল আপনাদের সঙ্গে শেয়ার করলাম যেটার মধ্যে নিউট্রিশন ভরপুর। গরমকালে একটা স্যুপ আপনারা বানিয়ে প্রোভাইড করতে পারেন। হ্যাঁ, আর একটা কথা বলে রাখি, হলদি মানে হলুদ জিনিসটাকে কিন্তু আপনি ইউজ করতে পারেন, আদার সঙ্গে ইউজ করতে পারেন বা আপনি পুদিনার সঙ্গে ইউজ করতে পারেন, নিমের সঙ্গে হলুদ গুঁড়ো। তবে ওই প্যাকেট মার্কাগুলো নয়, বাজারে হলুদ বা নিজে যারা গ্রামে গঞ্জে থাকেন হলুদকে শুকিয়ে যিনি নিজেরা গুঁড়ো করতে পারেন, এ থেকে ভালো কিছু হতে পারে না। প্যাকেটে অল্প মাত্রায় কেমিক্যাল থাকে, সেটা আপনি মাটকি ফাটকিতে ইউজ করলেন ঠিক আছে, কিন্তু ওইটা খাবার জন্য ইউজ করবেন না। নিজে হাতে হলুদ বানিয়ে বা বাজারে আলাদাভাবে হলুদ গুঁড়ো পাওয়া যায়, যেটা আয়ুর্বেদের দোকানে হিসাবে যদি আপনি দেখেন, বা কোনো মেডিকেটেড হলুদ মানে টারমারিককে আপনি ধরুন ডাবার থেকে কিনলেন, এই ধরনের ব্যাপারটা। কোনো দিন ধরুন আপনি একটু হলুদটাকে খাবারের সঙ্গে মিশিয়ে দিলেন। আমি এখন ওয়াটারের কথা বলছি বলে ওয়াটারটাকে আমি সব জায়গায় ঘোরাচ্ছি জিনিসটাকে, হলুদটাকে। হলুদ দিলে পাখির অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস বাড়বে, ভাইরাল প্রপার্টিস বাড়বে, ফাঙ্গাল প্রপার্টিস বাড়বে এবং শরীরের বিভিন্ন রকম ইনফেকশানকে দূর করতে সমস্ত রকমের সাহায্য করবে। তো এই জিনিসটাকে একটু চিন্তা ভাবনা করুন ফ্রেন্ডস। যতটা সম্ভব আমাদের চেষ্টা করতে হবে অ্যালোপ্যাথিক মেডিসিন থেকে বা মেডিসিনের যা কস্ট তার থেকেও বাঁচা এবং পাখিকে মেডিসিন থেকে বাঁচানো। আপনি হোমিওপ্যাথিক দেখেন, এখানে হোমিওপ্যাথিক মেডিসিন আছে আমি আপনাকে বলতে পারি, কিন্তু ন্যাচারাল ওয়াটার যত ন্যাচারালি এবং প্রাকৃতিকভাবে চিন্তা করবেন জিনিসটাকে না, তত আপনি আপনাদের আমার এত পাখি হেলদি কেন, ন মাসে ছ মাসে একবার অসুস্থ হয়, ইনডাইজেশন প্রবলেম ঈশ্বরের আশীর্বাদে নেই বললেই চলে, কারণ আমি নেচারকে ফলো করে চলেছি, যেটা জঙ্গলে তারা করে। সিস্টেমেটিক্যালি আমি এগোচ্ছি, জানছি, বুঝছি, শিখছি, ডেলি শিখছি। এইটা কখনোই বলবো না যে আমি সব জানতাম না, প্রত্যেক দিন পাখির সঙ্গে থেকে তাদের বুঝছি, শিখছি, জানছি, আমি আপনাদের শেয়ার করছি। সব কথা শেয়ার করতে পারি না, কারণ এখানে যদি শুধু আপনারা আর আমি থাকতাম তাহলে এইচ এন এভরি can always দেখবেন যে ফলো করে দেবেন, যদি যারা একটু কি বলবো একটু যদি মানে আপনার এটা খোলা থাকে না, দেখবেন অনেক ইনফরমেশান কপি পেস্ট হচ্ছে এখন, হোক তাতে মানুষের যদি ভালো হয় হোক, কিন্তু এই সমস্ত জিনিস জানতে গিয়ে না আমাকে দিন রাত এক করতে হয়েছে, ফলে এভরি ইনফরমেশান আমি শেয়ার করতে পারবো না, তাতে আপনারা যাই মনে করুন। আর এখানে আবার বলছি, নিচে শান্তনু বার্ডস কেয়ারও হচ্ছে, এখানে হচ্ছে, নিচে কমেন্টস করে আমাকে কখনো মেডিসিন জানতে চাইবেন বা মেডিসিনের ডোজ জানতে চাইবেন না। জানতে গেলে এটাও ফ্রি, একটু কষ্ট করে ইউটিউবটা বন্ধ করে হোয়াটসঅ্যাপটাকে মানে ইউটিউবকে মিনিমাইজ করে ফোনে হোয়াটসঅ্যাপটাকে অন করে আমাকে পিং করুন, আপনাকে আমি শেয়ার করব। তো এটা আমার রুলস অ্যান্ড রেগুলেশন। এবার অনেকেই হয়তো পছন্দ হবে না যে ফ্রি তো সবই ফ্রি, সব কিছু ফ্রি হয় না জীবনে ফ্রেন্ড, আর ফ্রি জিনিস নেওয়াও উচিত নয়, তার কদর থাকে না, এটুকুনি ভালো করে জানি। হয়তো এই যে আজকে এই ভিডিওটা বা আমার যে ভিডিওগুলো দেখেন তার জন্য যদি একশো জন দেখেন, দশজন কদর দেন, নাইনটি জন কদর দেন না। ফ্রি আছে পরে দেখে নেবো, ফ্রি আছে ও অ্যাভেলেবেল, এই ব্যাপারটা ফ্রিতে সব মানুষেরই একটা সাইকোলজি। ফ্রি জিনিসটাকে আমরা খুব ছোট হিসাবে দেখি, বাট ফ্রি এর মধ্যেও যে ইনফরমেশনগুলো যেগুলো পাচ্ছেন না, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি কোনো ডাক্তারের কাছে যান আর যার বদ্যির কাছে যান, এই নলেজ কিন্তু পাবেন না। সেই জন্য ফ্রিটার একটু রেসপেক্ট করতে শিখুন, এটাই আমার একটা একটা আবেদন বলুন, নিবেদন বলুন, সেটাই। তো এইভাবে আপনি প্রোভাইড করে একটা সুন্দর প্রাকৃতিক পরিবেশ বা প্রাকৃতিক ন্যাচারাল প্রোভাইডার ফলো করে আপনি পাখিটাকে সুস্থ রাখতে পারবেন প্রচণ্ড গরমে। তো আজকে এইটুকুনি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসুবিধা হলে হোয়াটসঅ্যাপ করুন, ফোন না ধরলেও হোয়াটসঅ্যাপ করুন, আমি রিপ্লাই দেবো। নমস্কার।